ওরে বাবা বসনু, আমার একটা কথা খুব মনে পড়লো। কি করে ভাই এই কামটা যে করলো, এই যে ইয়ে আছে না, এই যে মকছেদ, এই মকছেদের বেটা একটা আছে, মানে মকছেদের লাতি হয় ভাই, এমন একটা কাম করেছে রে ভাই। আমি সেটাই ভাবিচ্ছি যে কি করে এই কামটা করলে ভাই, মানে এই সম্বন্ধে জ্বালাতে কি যে খারাপ। ওই কালকে ভাই, কালকে আমি ওই যে সাবদুলের আমের বাগান আছে না, ওই বাগানে যে আমি গাছের গোড়ায় বসে থেকে না বসে আছে আরাম টারাম করেছি, আমার কাছে এসে আমাকে আবার নানা কয়, এসে এই সম্বন্ধে জ্বালা করে রেখেছি, আমার গা ঘুষে বলছে ভাই, বসে এই সম্বন্ধে খালি আমার ইটে সিটে খালি হাত দিচ্ছে ভাই, কি কেমন কথা, হ্যাঁ কেমন সম্বন্ধীটা খারাপ। আমার তখন যে কি যে মনে হচ্ছে রে ভাই, কেমন কথা যে পুরুষ মানুষ, আমি পুরুষ মানুষ, আমার ইটে সিটে এইভাবে হাত চালবে, খালি ইটে সিটে খালি হাত দিচ্ছে ভাই, কেমন সম্বন্ধীরা আসলে আমার মনে হচ্ছে খুবই ইয়ে, তাছাড়া ওই কামটা করবার পারে, মানে কি আর বলবো রে ভাই, মানে আরে ভাই কয়ে না ভাই, বরের বিচির ভিতর ঘুটি পাখি ঘুটি পাখি এনা কুটি, তাহলে ওই স্যাংরা মানে ওই কাম করালে দেখে খালি আমার মানে এমন গাও ঘেসে বসছে বসে ভাই, খালি আমার ওই জায়গা হাত দিচ্ছে ভাই, কেমন একটা স্যাংরা। এখন যে আমার হাত ধরেছিল ভাই, খালি মনে হচ্ছে যে কি করি, যে এইরকম কে রে, হ্যাঁ আমার ওই জায়গা মানে বুঝতে পারতেন না, ওই জায়গাতে হাত দিচ্ছে, খালি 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 হাত দিচ্ছে, কেমন কথা, সহ্য করা যাবে ওই জায়গাতে হাত দিলে সহ্য হবে বলে তো, সহ্য হবে না কি করবে মন যাবে। আমার কি যে হয়েছিল রে ভাই, মনে হচ্ছে যে আমি কি করি, কেমন কথা রে দুনিয়া। আমার তো আরে ভাবলু যে দুনিয়াটা আসলে উলট পালট হয়ে গেছে নাকি, বরকুটি বরকুটি রে ভাই, না কুটি চ্যাংড়া আইসে হামাক না না খায় কাছে বসলে বসে একবারে মনে করে কাউ খাইসা বসে, খালি একবার না ভাই কয়েকবার আমার ওই জায়গাতে হাত দিছে, কেমন চ্যাংড়া, হ্যাঁ কথা, আমি পুরুষ মানুষ আমার ওই জায়গাতে হাতটা লিখবে। 3 মিনিট হবে কি বাকি আছে, কেমন কথা বলে তো। তাহলে আমি সেটাই ভাবিচ্ছি। আমার মনে হচ্ছে যে ওরা আব্বাক বলা লাগবে, ওরা আব্বাক বলে ওকে একটু সাইজ করা লাগবে, না করলে হবে না, মানে এখন থেকে সাইজ না করলে হবে না। তাতে এনে একটু চ্যাংড়া কি কথা রে ভা, আমার কি যে হচ্ছে রে বা, কেমন কথা, ওই জায়গাতে হাতটা লিখবে, বারবার ওই জায়গাতে হাত দিতে, কেমন কেমন কথা। আমি চিন্তা করছি দেখি যে ওর আব্বার সাথে যদি দেখা হয় বাবা, ওর আব্বা আমি সব খুলে বলবো, বলে যদি ওর আব্বা।